অ্যামারিয়াস লিলির অনেক কালার হয়, বাট এই কালারটা আমার খুব পছন্দ। লিলি ফুলের অনেক ভ্যারাইটি আছে এবং অনেক কালারের হয়ে থাকে, তবে এই ফুলটা আমার একটু বেশি পছন্দ, কারণ হোয়াইট আর লাইট পিঙ্কের সংমিশ্রণে এই ফুলটা মনে হয় দেখতে একটু বেশি ভালো লাগে। অনেক বেশি যত্নের প্রয়োজন হয় না, এটা একটা পেঁয়াজের মতো বাল্ব হয়, আর এই বাল্ব থেকে এত সুন্দর ফুল ফোটে। যেহেতু বাল্ব থেকে ডিরেক্ট স্টিক বের হয় আর স্টিক থেকে ফুলটা হয়ে থাকে, তাই বাল্বের যত্ন করতে হবে। বাল্বে যেন কোনোভাবে পানি জমে না থাকে, তাহলে কিন্তু বাল্ব পচে যাবার আশঙ্কা থাকে। বেলে দোআঁশ মাটির সাথে বালি মিক্সড করে নিতে হবে, সাথে দিয়ে দিতে হবে এক বছরের পুরনো গোবর সার। গাছের মাটি তৈরি করাটা যত ভালো হবে, ফুল কিন্তু তত বেশি সুন্দর হবে। অ্যামারিয়াস লিলি অনেক ব্রাইট সানলাইট পছন্দ করে, তাই ছাদের যে অংশে অনেক বেশি রোদ থাকবে সেই পাশে টব রাখার চেষ্টা করতে হবে। দীর্ঘদিন ফুলের কালার উজ্জ্বল রাখতে চাইলে গাছের গোড়ায় প্রতি সপ্তাহে একবার লিকুইড সার দিতে হবে। লিকুইড সারের মধ্যে খোল পচা পানি সবচেয়ে স্ট্যান্ডার্ড, তবে যদি খোল পচা পানি কেউ দিতে না পারেন, তাহলে চাল ধোয়া পানি অথবা ডালের পানি অবশ্যই গাছের গোড়ায় দিয়ে দিবেন। এতে করে গাছ পর্যাপ্ত পুষ্টি পাবে আর ফুল হবে আরও বেশি কালারফুল। মনে রাখবেন, ফুটন্ত ফুল গাছের যত্ন কিন্তু বেশি করতে হয়। ফুল ফোটানোর জন্য যে কোনো গাছের অনেক বেশি এক্সট্রা এফোর্ট দিতে হয়, তাই এই সময় গাছে অনেক বেশি জৈব খাবার দিতে হয়। তবে একদিন বা দুই দিন পর পর নয়, এটা নিয়ম করে প্রতি সপ্তাহে একবার যে কোনো একটা জৈব সার গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এখন যেহেতু বর্ষাকাল, তাই গাছের গোড়ায় বুঝে শুনে পানি দিতে হবে। যখন গাছের গোড়া শুকিয়ে যাবে, ঠিক তখনই পানি দিতে হবে। গাছের গোড়া অতিরিক্ত ভিজিয়ে রাখা যাবে না, আবার একদম শুকনো রাখা যাবে না। যে কোনো স্টিক থেকে ফুল মরে গেলে ওই স্টিকটা কেটে ফেলে দিতে হবে, না হয় ওই স্টিকটা গাছ থেকে এক্সট্রা পুষ্টি শোষণ করে নেবে। একটা গাছের ফুল পুষ্টি যেন ওই গাছের ফুলই পেয়ে থাকে, তাই এত কিছু বলা। আর এইভাবে যত্ন সহকারে এই টিপসগুলো মেনে যদি গাছ করা যায়, তাহলে আমার মতো এইরকম উজ্জ্বল ব্রাইট ফুল পাওয়া যাবে।